আসসালামু আলাইকুম। আমাদের চারপাশে আগাছার মতো অসংখ্য আবাসিক সোসাইটি গড়ে উঠেছে, যেখানে বিভিন্ন চাকচিক্য বিজ্ঞাপন, বিশেষ করে কিস্তির মাধ্যমে প্লট কিনুন, 2 লাখ 3 লাখ টাকা কাঠা, অথবা বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে প্লট কিনুন। এই যে যে এত এত আবাসিক সোসাইটিগুলো ইতিপূর্বে গড়ে উঠেছে, সেটা সরকার পরিবর্তন হওয়ার পরে অনেক আবাসিক সোসাইটিগুলো কিন্তু বিপদে রয়েছে। এখন আমি সেই সকল আবাসিক সোসাইটিতে প্লট কিনে ফেলেছি, আমার কি করণীয় রয়েছে এবং এই যে সরকার পরিবর্তনের ফলে আবাসিক সোসাইটিগুলোর ভবিষ্যৎ কীরকম হতে পারে, আজকে এ বিষয়ে আলোচনা করব। আমি রায়হান, খিলগাঁও রামপুরার পিছনে মানুষকে জমি কিনে দিয়ে থাকি। আজকের এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। এ যাবৎকালে অসংখ্য মানুষ আমাকে বিভিন্ন আবাসিক সোসাইটির নাম দিয়ে সেই সকল সোসাইটির ব্যাপারে আমার কাছে জানতে চেয়েছেন। যেমন বিশেষ করে নর্থ সাউথ গ্রুপের যে নর্থ সাউথ একটি প্রজেক্ট রয়েছে, এটার ব্যাপারে অসংখ্য মানুষ আমার কাছে জানতে চেয়েছেন। তো আমি এটার ব্যাপারে না, আজকে যত এরকম আগাছার মতো আবাসিক সোসাইটিগুলো গড়ে উঠেছে সেগুলোর ব্যাপারে আলোচনা করব। মূলত আমাদের এই ঢাকা সিটির কাছাকাছি সবচেয়ে বেশি আবাসিক সোসাইটি হচ্ছে দুইটা এলাকায়, একটা হচ্ছে পূর্বাচল আর একটা হচ্ছে এই মাওয়া রোডে অথবা মুন্সিগঞ্জের আশেপাশে। তো এই সকল এত এত আবাসিক সোসাইটি এবং এত এত বিজ্ঞাপন, এত এত চাকচিক্য বিজ্ঞাপন, যেখানে মাত্র দেখলাম 3 কাঠা জমি একেবারে একটা কম দামে মানে মানুষকে দিচ্ছে। তো এই সকল আবাসিক সোসাইটিগুলো যখন রাজনৈতিক ছত্রছায়ায় গড়ে উঠেছিল, অথবা এমন কোনো ব্যক্তি ছিল যিনি প্রভাবশালী ছিল, যিনি সেই সকল অঞ্চলের প্রভাব খাটিয়ে বা সেই সকল একটি আবাসিক সোসাইটি গড়ে উঠেছে, এখন তার সরকার ধরেন নাই, তার সরকার চলে গিয়েছে, তার কিন্তু এখন জীবন নিয়ে টানাটানি, সেই আবাসিক সোসাইটিটা কিন্তু সে চালাতে পারবে কিনা সেরকম কিন্তু তার ক্ষমতা এখন বর্তমানে আর নাই। সেক্ষেত্রে এই যে সেই আবাসিক সোসাইটিটাতে এত এত মানুষ প্লট কিনলো বিভিন্ন চাকচিক্য বিজ্ঞাপন দেখে, এখন তাদের কি হবে? মূলত এখানে হয় কি যে ওই সকল আবাসিক সোসাইটিতে এখন আর সেই পরিমাণে তারা ইতিপূর্বে যেই সকল গরিব মানুষের জমিগুলো নিবে বলেছিল বা নিয়ে ফেলেছে, অথবা নেওয়ার কথা ছিল, অথবা জোর জবরদস্তি করেও নেওয়ার টার্গেট ছিল, এখন হয়তো নিতে পারছে না বিধায় আপনাকে যেই প্লটটি দেওয়ার কথা ছিল সেই প্লটটি তারা দিতে পারছে না, এটা আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন। দ্বিতীয় হচ্ছে যে সেই সকল আবাসিক সোসাইটিগুলো এখন আর পূর্বের মতো এত সুন্দরভাবে সে গড়ে তুলতে পারবে না, কারণ সেখানে তো সে চাইলেই কিছু প্রভাব খাটিয়ে সেখানে রাস্তাঘাটগুলো করে ফেলতো, একজনের জমির উপর দিয়ে বালি ফালিয়ে সেখানে একটা আবাসিক সোসাইটি করে ফেলতো। এখন কিন্তু সেইভাবে আর সে করতে পারবে না। দ্বিতীয় সমস্যাটা হচ্ছে কি, যে এই যে এত এত মানুষ থেকে কিস্তির মাধ্যমে প্লট ছিল মাত্র এখানে 100, কিন্তু সে বিক্রি করে ফেলেছে 300-400 প্লট। এখন এই যে ঘাটতি আরো 200-300 প্লট রয়েছে, আপনি তো টাকা কিস্তির মাধ্যমে পরিশোধ করতেছেন অথবা করেও ফেলেছেন, সে ওই প্লটটা বুঝিয়ে দিবে কিভাবে? এটা আপনাকে লং টাইম ঘোরাবে, অর্থাৎ আপনাকে অনেক সময় অনেক কথা বলে আপনার সাথে হয়তো এখানে সময় নেবে যে স্যার আমাদের এই সেই হচ্ছে, আমরা ইনশাল্লাহ বুঝিয়ে দেব, আপনি দেখতে পাচ্ছেন আমাদের পিছনে আমরা অনেক মানুষকে বুঝিয়ে দিয়েছি। এই সকল বলে আপনার যেই স্বপ্নের প্লটটি আপনি যেই কিস্তির মাধ্যমে নেওয়ার জন্য তাদেরকে অনেকগুলো টাকা দিয়ে ফেলেছেন, এখন কিন্তু সেই প্লটটি আপনার আর সেইভাবে আশা আপনার আমার মনে হয় না থাকবে। কারণ আমিগুলোর মালিক থেকে, অরিজিনাল ওনার থেকে সে ক্রয়ই করতে পারেনি, তাহলে আপনাকে কিভাবে বুঝিয়ে দেবে? আপনাকে বুঝাই দিতে পারবে, উপরে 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 বুঝাই দিতে পারবে, কিন্তু ভিতরে কিন্তু সে কখনোই সেখানে আপনাকে প্লট হস্তান্তর করতে পারবে না। কারণ জমি জমা তো আপনার ওদের না, ওইখানে তো ব্যক্তি মালিকানা সব জমি, ওগুলো না ওরা পাওয়ার করে কিনে আপনার কাছে বিক্রি করতেছে বিভিন্ন এখানে লেআউট করে। তাহলে 3 থেকে 4টি সমস্যা আমি মোটামুটি তুলে ধরলাম, এছাড়াও আরো অনেক সমস্যা রয়েছে। আমার কাছে রিসেন্টলি একটা ভাই এসেছিল ফ্ল্যাট কেনার জন্য, তিনি মাওয়ার রোডে একটা আবাসিক সোসাইটি থেকে তিনি 2টা প্লটের জন্য তিনি আপনার কিস্তির মাধ্যমে পেমেন্ট করেছে, কিন্তু তিনি কিন্তু প্লটটা বুঝে পায়নি। কিস্তির মাধ্যমে পেমেন্ট করেছে, তাদেরকে সেই প্লটগুলো বুঝিয়ে দেওয়ার জন্য বিভিন্ন টাইপের বিভিন্ন কথা বলছে, কিন্তু আসলে কিন্তু এখনো সেটা বুঝিয়ে দিতে পারেনি এবং ভবিষ্যতে পারবে কিনা যতদিন পর্যন্ত তার সরকার না আসে। তো এরকম অসংখ্য মানুষ আমাদের কাছে এরকম কোশ্চেন করে থাকে যে ভাই এই আবাসিক সোসাইটিটা কেমন, ওই আবাসিক সোসাইটি কেমন। আমি তো আসলে ওই সকল আবাসিক সোসাইটি ম্যানেজমেন্ট, ওদের ব্যবস্থাপনা বা ওদের অনেক কিছু আমি জানি না, আমি কিভাবে বলবো। কিন্তু আমি এই আবাসিক সোসাইটির ব্যাপারে 2022-23 সালে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি যে কোন সকল আবাসিক সোসাইটিতে আপনি একটা প্লট কিনতে পারবেন এবং বিশ্বস্তভাবে।
প্লটগুলোর কাগজ কিভাবে যাচাই বাছাই করে ক্রয় করতে হবে এবং ক্রয় করার পর সেগুলো বুঝে পাবো কিনা এবং বুঝে পাওয়ার পর সেই আবাসিক এলাকা।
আপনারা শুনলে অবাক হবেন, বসুন্ধরা গ্রুপের মতো বসুন্ধরা আবাসিক এলাকাতে এখনো অনেক প্লট মানুষকে বুঝাই দিতে পারে নাই। অন্যান্য আবাসিক সোসাইটির কথা তো তাহলে আমি ধরলামই না। তো যাই হোক, আজকের এই ভিডিওটি যারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা বুঝতে পারছেন, বুঝে শুনে ক্রয় করবেন আবাসিক সোসাইটিগুলোতে, ওই লোভে পড়ে অথবা একেবারে চাকচিক্য বিজ্ঞাপন দেখেই ঝাঁপিয়ে পড়বেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।